হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো দেখো, সকাল সকাল আমি আমার ঘরের বিছানাটা গোছাচ্ছি। সকালে ঘুম থেকে উঠেছি। আজকে সকালে প্রচণ্ড রৌদ্র উঠেছে। কালকে যদিও বৃষ্টি হয়েছে, তাও আজকে সকালে ঝরঝরে রৌদ্র। খুব ভালো লাগছে বাইরের ওয়েদারটা দেখতে, তেমন রৌদ্রের তেজ। আর কালকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে রাত্রে একটু ঠান্ডাও ছিল, আর কালকে বৃষ্টিতে ভিজেও গেছিলাম। তার জন্যে এই হচ্ছে এটা একটা পাতলা একদম হালকা ব্ল্যাঙ্কেট, কাঁথার মতনই কাজ করে, তো সেটাই আমি গায়ে দিই। খুব কিউট, আমার খুব ভালো লাগে। এটা ছোটোবেলাকার, এখনও সেটাই আমি ইউজ করি। তো আমার খাটে এটাই থাকে আপাতত। আমার এই ভিডিওর ইন্ট্রোটা মাঝখানে, ভিডিওর মাঝখানে দেওয়া আছে। আমি ফার্স্টে কোনো ইন্ট্রো দিতে পারিনি, মানে ঘুম থেকে উঠেই বিছানা গোছাচ্ছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম ভিডিওতে ক্যাপচার করে, তার জন্য কোনো ইন্ট্রো দিইনি, দেখতেই পাচ্ছ। আর এখানে ঘুম থেকে উঠে বাইরে বেরিয়েই দেখি, এ বাবা এ কি, ভাই এদিকে অ্যালবেস্টারের উপরে চালিয়ে নিচে একটা লোক ডিশ ভাঙছে, কি করছে এরা উঁচু নিচ। তারপরে দেখি না, লোকটা হচ্ছে ভাঙাচোরাওয়ালা। আমাদের বাড়িতে অনেক জিনিসই জমেছিল, এই যেমন দুটো দুটো ডিশ, এগুলো সব খারাপ হয়ে পড়ে আছে, এরকম লোহার অনেক জিনিসপত্র ছিল এদিকে সেদিকে পড়ে। তো সেগুলোই হচ্ছে বাবা, ভাই, মা সবাই মিলে আমরা আর কি বের করে দিয়ে দিচ্ছিলাম, কারণ এদিক সেদিক পড়ে থাকার থেকে দিয়ে দেওয়াটাই ভালো, তার জন্যেই দিয়ে দিচ্ছিলাম সব কিছু। তো আমি বাইরে বেরিয়ে আমিও একটু গিয়ে দেখছিলাম যে কি কি নিচ্ছে, আর তখনও আমার ঘুম ছাড়েনি, দেখতেই পাচ্ছ হাই তুলছি। বেলা যদিও হয়েছে অনেক। আর ওদিকে দেখো, ওটা হচ্ছে পুরানো আমাদের সেই ইঁদুর মারার খাঁচা, ওতে ইঁদুর মারা হয়। এদিকে আমার ভাই আবার নিচে চলে এসছে চাল থেকে, এসে তার ফার কী সব দেখছে ওর জিনিসপত্র, যে কোনগুলো নেওয়া যায় আর কোনগুলো দেওয়া যায়, এগুলোই দেখছিল আর কি। আর তাই আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কী কী কিনে নিচ্ছে আর কী কী নিচ্ছে না। যদিও এখানে দাম অনেক কম, লোহা বলো প্লাস্টিক বলো যাই বলো অনেক দাম কম, তাও বাড়িতে বেকার পড়ে নষ্ট হওয়ার থেকে, বাড়ি নোংরা হওয়ার থেকে দিয়ে দেওয়াটাই ভালো। তা আমি একটু বাবাকে গিয়ে জিজ্ঞাসা করছিলাম যে খাঁচাটা আদৌ ভালো আছে কি না। তো বাবা বললো হ্যাঁ খাঁচাটা ভালো আছে, একটু জং ধরে গেছে কিন্তু ভালো আছে। আর এদিকে দেখো ডিশগুলো তো উপর থেকে পেরেছে ঠিক আছে, কিন্তু ডিশের যে স্ট্যান্ডগুলো যেটাতে লাগায় সেটাও আর ওই ব্যাপারীটা বাদ দিল না, সেটাও হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে আর কি খুলে নিচ্ছে। ভাই বললো যদিও যে ওখানে কাঠ আছে, ওটা বললো কিছুই হবে না, আমি হাতুড়ি দিলেই এটা খুলে নিতে পারবো, তো নিয়েছে। আর এই দেখো বড় স্ট্যান্ড ফ্যান, এটা অনেক দিন দিয়েই বাইরে পড়েছিল, বৃষ্টিতে ভিজছিল, তাই আর কি বাবা বললো এটাও দিয়ে দিতে। তাই আমি একটু হাত দিয়ে দেখে বলছিলাম যে বাবা এটা নতুনই আছে, ভালো আছে, তাও দিয়ে দেবে, কিন্তু কি করবে বাইরে সেই ফেলে রেখে আমরা কেউ ঠিকও করবো না, আর ঠিক করতে গেলে তার থেকে একটা ভালো ফ্যান চলে আসবে, এর জন্যই আর কি বাবা দিয়ে দিতে বললো। তাই উনি দেখো ভাঙছে, ফ্যানের নিচেও যে কত কী জিনিস থাকে সেটা ভাঙার পরে আর কি দেখা যায়। ওই যে এনারা জিনিসপত্র নেওয়ার সময় বেশ ভেঙে চুরে সুন্দর করে গুটিয়ে নিয়ে নেয়, মানে অত বড় জিনিসটা ভেঙে ছোটোখাটো করে একটা বস্তার মধ্যে ঢুকিয়ে নিয়ে নেবে এবারে। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিকে মা কলে গেছিলো, কল থেকে আসছে, মাও দেখছিল।
বলে এগুলো পাঁচ টাকা করে কিলো। যেগুলো ডেলিভারি ওগুলোর দাম
সকালবেলায় গায়ে ইয়ে ঝিঝি ঝিঝি পোকা, কি রৌদ্র
প্লাস্টিক
হ্যাঁ জুতো নিয়ে যাবে।
সকালবেলায়।
হ্যাঁ হ্যাঁ চলে এগুলো, চলে না কেউ কোন বাড়ি কেন ওগুলোও নেয় প্লাস্টিক।
তোমার বাড়ির সব দিয়ে দাও, আমি একটু ব্রাশ করে নিই।
ওগুলো প্লাস্টিক।
কি দেবো?
যেগুলো হচ্ছে ডেলিভারি পাইপ, সেগুলো দাম বেশি।
ওরা ওদের কাজ করুক, ততক্ষণে আমি ঘরের বাসি কাজগুলো করে নিই।
স্টিলের থালা বাটি আছে না?
না, স্টিলের থালা বাটি নেই।
বাবা এটা সোনার কি ভালো? ওটা দেখো। আরে এক বাটি।
না,
একটা বাটিতে ইয়ে আছে, নিয়ে আসো দেখি। একটা বাটিতে।
বেসিনের মধ্যে বোতলগুলো নিয়ে আয়, শুধু বেসিনের মধ্যে বোতলগুলো নিয়ে আয়।
ভালো আছে। আচ্ছা তাহলে
আগের দিন যে দাদা
কত পেরে
দেড় দেড় তিন কিলো দিলাম। হ্যাঁ, তিন কিলো এক কিলো চার কিলো মনে রাখবে। হ্যাঁ, চার কিলো লোহা।
চার কিলো লোহা মনে রাখবো, ঠিক আছে।
হ্যাঁ
ওই ওই টিনগুলো আছে ওইগুলো,
এই না আলাদা।
ঘোড়ার ডিম জং চলে না, জং ধরে গেছে একেবারে।
এটা সরকারি,
সরকারি
চলে না, আমার সরকার খায় না ওদের,
সরকারি পুরানো বটি, কটনি, অনেক কিছু আছে,
বাবা করে সরকারি।
আর সরকার খায় না।
ঘড়ি।
রেঞ্জগুলো দিও না, এগুলো সব কাজে লাগবে।
হ্যাঁ রে, ওগুলো দিচ্ছি না।
তাই আমি বের করে রাখি আমার কাজে।
প্যান্টালুন কটা আছে? দুটো। তাহলে এটা দেড় দেড় তিন কিলো হলো।
কয়েলে মনে হয় ইয়ে ছিল অনেক।
বাবা জিজ্ঞেস করতে এটা চলে বাবা।
হ্যাঁ, দশ তারিখ কয়েল হবে কি না, রেখে দাও।
এদিকে তিন কিলো দিয়েছে,
হুম, রেখে দাও।
সাড়ে চার কিলো। তাহলে এদিকে ছ কিলো আর এক কিলো সাত কিলো, সাড়ে সাত কিলো।
মাপা হয়ে গেছে সব মেপে এত জিনিস দিয়ে দুশো টাকা।
ওই বেসিন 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 কেন ছোট ভাই
সব না, সব জিনিস না, বাড়ি জন্য মাল।
টাকা তো ওই লোহা।
মগটা ধুয়ে রাখো, ওই জায়গায় রেখে দাও।
তুমি।
বাইরে বাবা মায়ের বিছানাটা গুছিয়ে নিলাম আর শাড়ি দিলাম। শাড়ি এখানে শাড়ি আছে, শাড়ি তুলে দিলাম। শাড়িটা কাঁচা আছে বলে মানে আঠা লাগানো, সেজন্য এখানে খেলিয়ে দিয়েছি বিছানাটার পরে, যেখানে অনেক শাড়ি আছে, তো একটু পরেই দেখো। তো চলো ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিই।
অনু, তুই কি করতি ওরে? বইরে বাসা বাঁধতে কত লাগে তা কিনি যাবে দেখায় পারো কি কলা আনতে যেতে আমার কোনো রকম।
ও ও কতদিন পর বাইরে বেরিয়েছে, ওর আবার কে ধরে বাবা। এটা আজকে বলি হবে, তোর আজকে কাটা হবে, কাটা হবে, তাকা এদিকে তাকা। সেই ঘরের মধ্যে আমাদের কয়লার থাকে, আমার মা কয়লার চাষ করে, মা বাবা। দেশি মুরগি থাকে, একসাথেই অ্যাটাচ করা ঘর। নমস্কার বন্ধুরা, welcome back to my new channel Arpita daily blogger queen. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। সবার প্রথমে জানাই গুড মর্নিং। তো আজকের ডেলি ব্লগটা হচ্ছে আমি সকাল থেকে কি করলাম না করলাম সব কিছু এ টু জেড দেখাবো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। যারা নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা যাক সারাদিন কী কী করি না করি, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো এদিকে ভাত বসে গেছে আমাদের, মা ভাত বসিয়ে দিয়েছে। কি আনতে যাবো কাকিমাদের বাড়ি? মাছ।
বাই আজকে প্রচুর রৌদ্র উঠেছে, কালকে সোমবার ছিল, পুজো দিতে গেছিলাম, তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজকে রৌদ্র উঠেছে ভীষণ। কাকিমাদের বাড়িতে যাই, গিয়ে ওদের ফ্রিজে মাছ রাখা আছে সেটা নিয়ে আসি। চলো, আমাদের বাড়ির ফ্রিজটা কিছুদিন ধরে বন্ধ আছে, কি সমস্যা হচ্ছে, খারাপ হয়ে গেছে। তো গ্রামের দিকে তো অত সহজেই সব ফ্রিজ ট্রিজ খারাপ হয়ে গেলে ঠিক করার লোক পাওয়া যায় না। তো চলো কাকিদের বাড়ি যাই, দেখি ঠাকুমা ঠাকুমা কোথায়? ভালো মন্দ কিছু থাকলে সব খেয়ে নেবো কিন্তু। বাবা, ফ্রিজ পুরো পরিষ্কার, কিছু নেই তো ভালো মন্দ। আমি আমার জিনিসগুলো নিয়ে নিই। মাছ নেওয়া হয়ে গেছে, মাছের সাথে এক বোতল বরফ নিয়ে নিয়েছি। চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই দেখো কাকিমাদের বাড়িতে কি সুন্দর বাগান করেছে সবজির। এই সামনেই অনেকগুলো ছাগল, ঠাকুমা ছাগল পোষে, আর গরুও আছে। এ নাও মাছ। কচুর ফুল রান্না হবে কি দিয়ে?
হুম
চিংড়ি মাছ আছে?
হুম আছে।
আছে। কালকে এক বোতল জল দিয়ে এসেছি, পুরো বরফ বরফ হয়ে গেছে। কালকে গিয়ে দেখি বরফ হয়নি বড় ইয়েতে, বরফ করার জন্য কি বাবা স্পাইডার মতন হচ্ছে, সব বরফ জমে গেছে। বোতলটা একটুখানি থাক, বোতল কেটে বরফ খাবো। তো বন্ধুরা, সকালে যে আমি একটা শাড়ি খাটের উপরে রেখেছিলাম, কাঁচা ছিল বলে খেলে, সেটা দেখো খাটের উপরেই বিছানো আছে, ওটা মা করছে। আর আমার শাড়িটা নিচে, এই যে আমি টুকটাক যেটুকু কাজ করি সকালে আর কি, সেটা গুছিয়ে নিয়ে তারপরে আমিও শাড়িটা নিয়ে বসে পড়েছিলাম, কারণ শাড়ির একটা ডেট থাকে, সেই ডেটের মতো দিতে হবে, সেজন্য আমিও বসে বসে শাড়ির কাজ করছিলাম। এগুলো অফ টাইমের কাজ আর কি। এর আগের ভিডিওতে দেখেছেন যে রাস্তাতে বিকালে বসে আড্ডা মারা, খেলা করা, খেলাও করি, আড্ডাও মারি, সব কিছুই করি। তার মধ্যে থেকে যে ফ্রি টাইমটা বাড়িতে বসে থাকি, সেটা আমার মনে হয় না বসে থেকে সবার বাড়িতেই কিছু না কিছু থাকে। কেউ অনেকে বিকালে বর্ষার দিনে কাঁথা সেলাই করে, কেউ আসন বোনে। আগে আমার মা আসন বুনতো, কিন্তু এখন করে এটা অনেক জায়গাতেই এই শাড়িগুলো দিয়ে যায় লোকেরা এসে। আর এটাতে আঠা পাথর বসাতে হয়, বসিয়ে শাড়িটা কমপ্লিট করার পরে আবার তারা এসে নিয়ে যায়। এটা রেটও মানে যেরকম কাজ সেরকমভাবেই রেট থাকে। আর এদিকে শাড়ির কাজ করতে করতে বাবা মা গল্প করছিলো, সেটা শুনছিলাম আর হাসছিলাম।
আমার মনে হয় বাড়িতে চুপচাপ বসে থাকার থেকে কিছু করাটাই ভালো, ওই রাস্তাঘাটে বসে এর ওর কথা ওর না বলে। তো আমার মা খুব একটা বাইরে যায় না, যদিও কারোর বাড়িতেই যাওয়া হয় না, গ্রাম হলে কী হবে, আমরা বাড়িতে বসে এই কাজটাই, অ্যাকচুয়ালি কাজটা মা করে, তো আমার খেয়াল খুশি, আমার যদি ভালো লাগে তাহলে আমি করি, না ভালো লাগলে করি না, এরকমই একটা ব্যাপার। তো শাড়িগুলোও খুব সুন্দর, কিন্তু ইদানিং এই শাড়িগুলো অনলাইনেও বেরিয়েছে, ব্লু কালারের, এই মাঝখান থেকে ডিজাইন ডিজাইন লম্বা লম্বা পাড়, খুব সিল্কি শাড়ি, আর পাথর বসানোর পরে একটু ভারী হয়, তা না হলে প্রচণ্ড হালকা শাড়িগুলো, খুবই হালকা, লাইট কালারের মধ্যে সুন্দর মিষ্টি কালার, দেখতেও ভালো। তো আমি দেখো কাজ করছি, এদিকে কথাও বলছি আর কাজও করছি। তোমাদের কার কার ওদিকে এইসব শাড়ির কাজ বাজ বা কিছু হয়, কে কী করো সেটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আমাদের এদিকে এই কাজ ঘরে যারা থাকে কাকিমা জেঠিমা যাই বলো সবাই করে টুকটাক। অনেকগুলো কালার হয় পাথরের, সেই কালার অনুযায়ী শাড়ি অনুযায়ী এ করতে হয়। বাড়িতে বেকার বসে না থেকে মায়ের কাছে হেল্প করে দেওয়াটা আমার মনে হয় কোনো খারাপ জিনিস নয়। আর সব কিছুর পরেই এটা করা হয়, যখন প্রচণ্ড বৃষ্টি থাকে বা কিছু হয় তখন তো সবাই বাড়ির মধ্যেই থাকে, তখন বেকার না বসে এটা করি আর কি।
ও মা, ফ্রিজ নেই তো, একদিনই খাতে হবে।
একদিনেই খাবি। ঢালাই কড়াইয়ে গরম জল
একদিনে খাওয়া না কি এক সপ্তাহ ধরে ধরে খাওয়া নাকি?
আর আড়াই কেজি কয়লা।
বাবা ঠিক হয়েছে, ফ্রিজটা কাছে ফ্রিজে থাকলে পচি পচি ফেল দিতে হয়।
আফসোস হচ্ছে, আফসোস।
মাংস গরম করে করে গরম করে করে দেবো।
একটা জিনিস দেবো, এনে।
ওরে বাবা রে, মাংস খা,
উফ, ছেলে কি খুশি।
তো পুরো বড়
ওতে জল আছে, যেটুকুনি জল আছে সেই জলটা খা, খেয়ে আবার রাখ।
কাকিদের ফ্রিজে
হ্যাঁ, কাকিমাদের ফ্রিজে রেখেছিলাম।
জল দাও জল দাও করতেছো।
আজকে তুই মুরগির কি খাবি? Leg piece? Leg piece
কারেন্টটা কি চলে গেল না
দেবো না।
আমি খাবো, আমি আমি
বন্ধ করে দিলি?
আমি আমি
আমি আমি কচুর ফুল, চিংড়ি মাছ আর বাড়ির পোষা কয়লা। এদিকে মশলা বাটা হচ্ছে।
আর কারেন্টটা ফিরে যেতে এবারে বড়ি বড়ি ফিরে।
আজকে তালের বড়া হবে মাংসর সাথে।
হুম হুম
এদিকে বাবা মুরগিটাও মেরে দিয়েছে, মা আলু ভাজি করছে মাংসের। আমার খুব খিদে পেয়েছে, আমি ভাতটা খেয়ে নি। বাবা খাবে?
না খাবে না তো কি নটা দশটা জিজ্ঞেস করা তো।
ও বাবা, দেখো ভাই ওই ঘরে পরীক্ষা আছে, কিছুক্ষণ পরে বেরোবে। সে মাংস না হলে ভাত খাবে না, মানে খেয়ে একেবারে বেরোবে। আমার বাবাও তার সাথে তাল দিয়ে বলে আমিও মাংস না হলে খাবো না। আমি ভাত নিয়ে বসে পড়েছি। ভাত এখানে আছে চিংড়ি মাছ দিয়ে কচু শাক, তার সাথে মনে হয় মা কিছু ডাঁটা টাটা দিয়েছে, এটাতে কিছু নেই।
পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? পৃথিবীর বৃহত্তম নদী কোনটি?
আর কি আছে?
কিসের ডাঁটা ডাঁটা দিয়েছে?
পৃথিবীর বৃহত্তম
কচু শাকে কি ডাঁটা দিয়েছো আর?
আমার সিম ছাড়া ফেসবুক চলে।
কচু শাকে আবার কেউ ডাঁটা দেয়? কচুর ফুল রান্না করে।
ও আচ্ছা, এটা কচুর ফুল।
জানো, আমার সিম ছাড়া ফেসবুক চলে।
হ্যাঁ, সিম ছাড়া ফেসবুক চলে কি করে?
হ্যাঁ,
আর এটা কি তোর কি ডাঁটা মা?
তরুণ শাকের ডাঁটা দিয়ে কলা দিয়ে।
তরুল শাকের ডাঁটা দিয়ে কলা দিয়ে মাছের ঝোল, মানে শুক্তো, এটা কলা দিয়ে হয়েছে। এই হচ্ছে সকালের মেনু। তো আমি ভাতটা চলো খেয়ে নিই, আর কেউ খাবে না, মা রান্না করবে, প্রচণ্ড গরম তো একেবারে রান্না করে বেরোবে। আর ভাই আর বাবা তো মাংস হলে খাবে। আমি খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
পৃথিবীর বৃহত্তম নদী
চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল ঝাল ঝাল হেভি লেগেছে।
কোন নদীকে বরাহ নদী বলা হয়?
দেখ, মাংস শুনতে কত বড়।
আর জল করে বাবা কয়লা মুরগির পিস বড় বড় করে অনেক, ওর মধ্যে কিছু ইয়ে ভালো করে না ঢুকলে ভালো লাগে না। দারুণ দারুণ লেগেছে কচুর ফুলটা মা,
দামোদর বাংলার দুঃখ নদী বলা হয় দামোদর নদীকে বলা হয়।
ঝাল ঝাল হয়েছে
পশ্চিমবঙ্গ রাজ্যের একটি প্রতিবেশী রাজ্যের নাম কি?
চিংড়ি মাছ,
তুই খাবি যতক্ষণ ওই গালা গুনে গুনে
আচ্ছা, পশ্চিমবঙ্গের
তার সাথে ঠান্ডা জল।
ভুলে।
হ্যাঁ, কচুর ফুলটাই এত প্রিয় যে কচুর ফুল খেতে গিয়ে এটা শুক্তো, আর শুক্তোটা খেতে ভুলে গেছি, লাস্টে খাচ্ছি।
সুন্দরবন অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য।
বন্ধুরা আমার খাওয়া শেষ হতে না হতেই কষা কষা মাংস দিয়ে গেল মা। কষা মাংস খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। বাড়ির পোষা মুরগি খেতে দারুণ টেস্ট। বড় বড় ফার্মের মুরগিগুলো ইঞ্জেকশান দিয়ে বড় করে ওই মুরগিগুলোতে যত না ভালো ভালো টেস্ট লাগে, তার থেকে বাড়িতে পোষা মুরগি বেশি ভালো লাগে। আর মার রান্নাটাও খুব সুন্দর হয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই অবধি শেষ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।